Swift Dzire, এটা আপনার ডিজেল ভার্সন গাড়ি আছে। সব থেকে বড় ব্যাপার হলো যাদের কাছে টাকা নেই গাড়ি কিনবে, তাদের স্বপ্ন আজকে পূরণ হয়ে যাবে।
ওকে, কো তাদের স্বপ্ন। মুর্শিদাবাদবাসীদের জন্য একবারে সুখবর। কে বলেছে যে লাখ টাকা লাগে গাড়ির জন্য? আপনি পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসুন আর গাড়ি আপনি চার চাকা নিয়ে যান বাড়িতে। তো ফাইনালি বন্ধুরা, আজকে আমি চলে এসেছি তোমাদের সবাইকে নিয়ে বহরমপুরের চুনাখালীর থেকে দুশো মিটার দূরেই রয়েছে মুক্তিনগর। মুক্তিনগরের মোড়েই রয়েছে এবিএন কার ওয়ার্ল্ড। আর এই কার ওয়ার্ল্ডটি যা রয়েছে আপনাদের প্রিয় মানুষ, আপনাদের কাছের মানুষ। হ্যাঁ বন্ধুরা, আপনাদের প্রিয় মানুষ, কাছের মানুষ, তার সঙ্গে একটু পরেই দেখা হচ্ছে। তো তার আগে আমি বলে দিচ্ছি যে আপনারা যদি গাড়ি নিতে চান, চার চাকা নিতে চান, তো মাত্র পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসেন আর চার চাকা নিয়ে যান। আরও রয়েছে, আরও রয়েছে, এটাতেই শেষ না, আরও রয়েছে, আরও রয়েছে। আপনাদের কাছে যদি টাকাও না থাকে তো আপনারা জাস্ট চলে আসুন। আপনাদের যদি সিভিল ভালো থাকে তো বিনা পয়সায় আপনারা গাড়ি নিয়ে যেতে পারবেন বাড়িতে। তো চলুন বেশি না দেরি করে গাড়ি দেখানো দেখানো যাক। আর গাড়ি ডিমান্ড রাখতে তো আমার চ্যানেলটিকে আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, আরও পরবর্তীতে যেন আপনাদের কথা মতন আরও ভালো ভালো ভিডিও আপনাদের কাছে তুলে ধরতে পারি। তো চলুন বেশি দেরি না করে গাড়ি দেখা যাক।
I know it's on tonight, and you're gonna love it. We've been waiting, waiting to move, and I'm going slow. Let's hit the road and make it up as we go. Let's go. Oh, baby, don't change your mind. Let's get in trouble.
So finally বন্ধুরা, এখন আমি চলে এসেছি। আর মানে আজকে যার সঙ্গে মানে যে এখানকার ওনার রয়েছে, আপনাদের কাছের মানুষ, প্রিয় মানুষ রয়েছে, আপনারা ভালো করে চিনেন, তো তাকে আমি ডেকে নিচ্ছি আর ওয়েট করছি না বেশিক্ষণ। তো দাদা চলে আসেন প্লিজ। কেমন আছেন?
ভালো আছে, তুমি ভালো তো?
হ্যাঁ ভালো আছি। আমার ভিউয়ার্সও ভালো আছে, আর আপনাকে তো চিনে, আমারও ভিউয়ার্স চিনে, আর আপনার তো ভিউয়ার্স আছে। তো আমার ভিউয়ার্সের জন্য কি রয়েছে সেটা একটু বিস্তারিত বলে দেবেন।
একদম রাইট। তো আপনার যে ভিউয়ার্স আছে তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আমারও চ্যানেল আছে কার রিলেটেড। তো আমার এই ভাই এসছে আমার কাছে ভিডিও করতে, তাই আমি একটা ভিডিও করাচ্ছি। আমাকে হয়তো আপনারা দেখেছেন, ড্রিম কার বাবুল চ্যানেল রয়েছে। তো আপনাদের দোয়া আশীর্বাদে আমি একটি ছোট্ট কার বাজার খুলেছি, এবিএন কার ওয়ার্ল্ড। এটা লোকেশন হচ্ছে মুক্তিনগর, চুনাখালী থেকে দুশো মিটার ডোমকলের দিকে আসতে, বহরমপুরের পাশে আপনারা নাম শুনেছেন চুনাখালী মোড়। সেই মোড়ে আসলেই মানে আমাকে ফোন করলেই আমি পিক আপ করে নিব।
চুনাখালী। আচ্ছা,
আর আমার যে চ্যানেল রয়েছে ড্রিম কার বাবুল, এখন একটু আমি ব্যস্ততা থাকার কারণে আপডেট দিতে পারছি না, তো ভবিষ্যতে আমি আবার আপডেট দেবো। সব কার বাজারে যে ভিডিওগুলো দিই সেগুলো আমি দেবো আপনাদেরকে। তো এই পর্যন্তই।
তো আজকে আমার ভিউয়ার্সের জন্য কি রয়েছে? আপনি তো আপনার তো মানে নতুন কার বাজার খুললেন, তো আমার ভিউয়ার্সের জন্য কি স্পেশাল রয়েছে আজকে?
ভিউয়ার্সদের জন্য স্পেশাল এটাই হচ্ছে যে এখানে জেনুইনিটি পাবে, জেনুইন জিনিস পাবে এখানে, জেনুইন পেপার, জেনুইন জিনিস পাবে।
জেনুইন জিনিস।
কারণ আমি এই কার বাজার, অনেক কার বাজার গিয়েছি, ভিডিও করেছি, যেগুলো জানা দরকার সেগুলো জেনে আমি বাছাই করে কিছু কার নিয়ে এসেছি, আপনাদেরকে দেখাবো, ডিটেলসে জানাবো। তো কার নিয়ে এখানে কোনো কথা হবে না, পেপার আপনারা একদম ওকে পাবেন, খুব তাড়াতাড়ি নাম ট্রান্সফার হয়ে যাবে।
ওকে পাবে,
আর সব থেকে বড় কথা হলো কার যে আমি নিয়ে এসেছি সেগুলো একদম ফুল ভেরিফাই করে নিয়ে এসেছি, মানে কারের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, একদম তাই।
কোনো কথা হবে না,
ইঞ্জিন নিয়ে আর ইঞ্জিন বডি যেগুলো আপনারা দেখবেন একদম স্ক্র্যাচলেস কার, মানে কোনো চিন্তা থাকবে না আমার কাছ থেকে কার নিলে
যা পাবেন একবারে মানে সুপার কার পাবেন।
একদম।
তো চলুন আর বেশি না দেরি করে প্রথমে কোন গাড়িতে দেখাচ্ছেন?
প্রথমে আমরা টাটা নেক্সন, দেশি ব্র্যান্ড, সকলেই জানে টাটা, যে টাটার গাড়ি দেখাবো।
সবাই জানে, হ্যাঁ টাটা,
অল ফিচার্স আপলোড রয়েছে গাড়িতে, মানে যতটাই বলবো ততটাই কম এই গাড়িটি সম্পর্কে।
এটা টাটা টেগোর, ওকে, দু হাজার সতেরো গাড়ি,
টাটা টেগর, একদম দু হাজার সতেরো সালের গাড়ি, একদম তাই সাতাশ অব্দি ট্যাক্স, ট্যাক্স নিয়ে কোনো চিন্তার কারণ নেই।
ওকে,
আর টাটা গাড়িতে সেফটির কথাটা আগে ভাবা হয়েছে, ইয়ার ব্যাগ তো একদম ইয়ার ব্যাগ তো রয়েছেই, মানে যতটা বলবো ততটাই কম হবে এই গাড়িটিতে।
হ্যাঁ টাটার তো সবার আগে সেফটি,
গাড়ির টায়ার থেকে নিয়ে ভিতরের কন্ডিশন একদম ওয়েল মেনটেন রয়েছে, আর ইঞ্জিন নিয়ে কোনো কথা হবে না। ডিজেল গাড়ি এটা, মাইলেজ, হ্যাঁ মাইলেজও খুব ভালো।
ডিজেল গাড়ি, ওকে, দু হাজার সতেরো গাড়ি, সাতাশ ট্যাক্স, অল পেপার আপডেট,
দু হাজার সতেরোর গাড়ি, একদম সাতাশ ট্যাক্স, একদম অল পেপার আপডেট পেয়ে যাবে, কোনো ব্যাপার নেই। যদি ফেল থাকে, ধোঁয়া চেক বা ইন্স্যুরেন্স নেই তো আমি করিয়ে দেবো, সেটা নিয়ে সেটা নিয়ে কোনো টেনশনের কারণ নেই।
ওগুলো করিয়ে দেবেন
আমার কাছে এখানে কোনো অফার নেই, দামেই অফার, আর গুণগত মানটা গাড়ির ভালো পাবে এখানে
নামে। সব থেকে মেন জিনিস হচ্ছে যে ভালো চাই, আর ভালোটাই এখানে আপনারা পেয়ে যাবেন A B A B N car ওয়ার্ল্ডে।
একদম, আর ভালোটাই আমার কাছে পাবে একদম। car world সতেরোর গাড়ি সাতাশ ট্যাক্স, আস্কিং প্রাইস রেখেছি তিন লাখ নিরানব্বই হাজার টাকা, তিন লাখ নিরানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, আসবে অন টেবিলে কম হয়ে যাবে।
তিন লাখ নিরানব্বই হাজার
লোন তো অ্যাভেলেবেল রয়েছে, সব রকম লোন ব্যবস্থা রয়েছে, যে কোম্পানি নিবে সেই কোম্পানি থেকে আমরা লোন করিয়ে দেবো, সেটা নিয়ে কোনো টেনশনের কারণ নেই।
রয়েছে। তো চিন্তার কোনো কারণ নেই দাদা, আপনারা আসুন আর আপনার পছন্দের গাড়ি অবশ্যই নিয়ে যান। আর নাম ট্রান্সফার কতদিনের মধ্যে হয়ে যাবে?
নাম ট্রান্সফার দেখুন, এগুলো অফিসিয়াল ম্যাটার, মোটামুটি মিনিমাম পনেরো দিনের মধ্যে করে দেবো, আমি বলবো না দুই দিন তিন দিন, আমি একদম পনেরো দিনের মধ্যেই হয়ে যাবে, মানে পনেরো দিনের বেশি হবে না।
মানে যেটা টাইম লাগে সেটা একদম একদম।
তো আমরা পরের গাড়িটা দেখে নিই।
আচ্ছা পরের গাড়ি এবার দেখি। সো পরের গাড়ি দেখতে পাচ্ছেন চলে এসেছি মারুতি সুজুকির জেন স্টিলো। আর এটারও বিস্তারিত দাদা বলে দেন।
একদম আপনারা সকলেই জানেন মারুতি সুজুকি কোম্পানি একটা ব্র্যান্ড কোম্পানি, আর সেই কোম্পানির গাড়ি জেন স্টিলো, যাদের ছোট ফ্যামিলি আছে তাদের জন্য একদম বেস্ট।
আগে বেস্ট
এই গাড়িটি একটি লেডি ওনারের ছিল, লেডি ওনার, মাত্র সতেরো হাজার চলা, একদম সতেরো হাজার চলা, চারটি টায়ার নতুন, নতুন ব্যাটারি, সব থেকে বড় ব্যাপার এলইডি লাগানো রয়েছে, একদম তাই এলইডি লাগানো রয়েছে।
লেডি ওনার, মাত্র সতেরো, চারটে টায়ার নতুন, দেখে নিন, এলইডি লাগানো রয়েছে
একটি লেডি ওনারের গাড়ি মানে বুঝতেই পারছেন কি মেনটেন অবস্থায় রয়েছে, একদম নতুন কন্ডিশনের গাড়ি, ভিতর থেকে নিয়ে বাইরে ফুল মেনটেন রয়েছে।
একদম একদম।
তো গাড়িটি হলো দু হাজার দশের, পঁচিশের লাস্ট অফ the tax.
দু হাজার দশ পঁচিশের লাস্ট অব্দি ট্যাক্স।
একদম ট্যাক্স নিয়ে এখন চিন্তার ব্যাপার নেই। গাড়িটি একদম অল্প দামে দিয়ে দেবো। আস্কিং প্রাইস রেখেছি এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন হাজার, এত সুন্দর গাড়ি আপনি বলছেন এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, আরও কম হয়ে যাবে।
এক লাখ পঞ্চান্ন, এত সুন্দর গাড়ি একদম। তাও কম নিয়ে নেবো, হ্যাঁ আরও কম নিয়ে নেবো আমি। আস্কিং প্রাইস এক লাখ পঞ্চান্ন, আরও কিছু কম করে নেবো আপনাদের জন্য। গাড়ি নিয়ে কোনো কথা হবে না, মাইলেজও খুব ভালো পেয়ে যাবেন এই গাড়িটিতে। জেন স্টিলও খুব সুন্দর কোয়ালিটির গাড়ি। গাড়ি দেখলে আপনারা বুঝতে পারবেন ভিতর থেকে বাহির ফুল মেনটেন করা রয়েছে একদম।
হ্যাঁ, ফুল মেনটেন করা আছে, আর ভিতরে ফুললি লোডেড রয়েছে, এলইডি ফেলইডি সব কিছু লাগানো।
তাই একদম একদম সব কিছু রয়েছে। এক লাখ পঞ্চান্ন হাজার টাকায় দেবো একদম।
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। তো বন্ধুরা শুনতে পাচ্ছেন এক লাখ পঞ্চান্ন হাজার টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন জেন এস্টিলো। সামনে নিউ ইয়ার আসছে, তো ঘুরতে যেতে হবে, স্ক্রিনে নাম্বার চলছে। তো বন্ধুরা আপনার পছন্দের গাড়ি অবশ্যই বুক করুন। তো আবার পরে গাড়ি দেখে নিচ্ছি। তো নেক্সট গাড়ি চলে এসেছি, দেখতে পাচ্ছেন রেড কালার উপরে রয়েছে Hyundai i ten Magna model রয়েছে। আর এটারও বিস্তারিত জেনে নিচ্ছি। তো দাদা বিস্তারিত বলে দিন।
এটা হচ্ছে I ten Magna. সব থেকে বড় ব্যাপার হচ্ছে একটি রেল অফিসারের গাড়ি, তাহলে কি হতে পারে ভেবে নেন।
ওকে, রেল অফিসারের গাড়ি, একবারে মানে কোনো কথাই হবে না, গাড়ি নিয়ে কোনো কথা হবে না।
একদম ফার্স্ট ওনার গাড়ি, রেল অফিসারের গাড়ি একদম, মানে গাড়ি একদম ফুললি মেনটেনে রেখেছিল।
রেল অফিসার একদম একদম
চারটি টায়ার নতুন, ব্যাটারি নতুন পেয়ে যাবে, অরিজিনাল পেন্ট একদম অরিজিনাল পেন্ট রয়েছে গাড়ি একদম।
অরিজিনাল পেন্ট রয়েছে, দেখতে পাচ্ছেন একবার কোনো জায়গায় মানে স্ক্র্যাচও নেই, একবারে ইউনিক অবস্থায় রয়েছে।
গাড়িটা একদম কম দামে দিয়ে দেবো আজকে।
তাও মোটামুটি কতটা হবে?
মোটামুটি নয়ের গাড়ি, চব্বিশের লাস্ট অব্দি ট্যাক্স একদম।
নয়ের চব্বিশের লাস্ট পর্যন্ত ট্যাক্স রয়েছে।
এখন কোনো ট্যাক্স নিয়ে চিন্তা নেই। গাড়িটির দাম আমরা আস্কিং প্রাইস রেখেছি এক লাখ পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ, আরও কম করে নেব, আরও কম হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই, আসলে ঘুরে যেতে হবে না।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার, আরও কম হয়ে যাবে। তো এই তো বললেন যে অফার নাই, তো আপনি তো অফারের উপরে অফার দিয়েই যাচ্ছেন
অফার আমি দামে অফার দিই, অন্য কিছু অফার দিই না। আরেকটি অফার যেটা আছে, প্রত্যেকটা গাড়িতে ফাস্ট্যাগ ফ্রি, প্রত্যেক গাড়িতে ফাস্ট্যাগটা আমি ফ্রি দেবো।
প্রত্যেক গাড়িতে,
কারণ টোল ট্যাক্সে এমনিতে গেলে আপনার একশো কুড়ি টাকা থেকে দেড়শো টাকা অবধি কেটে নেয়, কিন্তু এখানে ফাস্ট্যাগ থাকলে অল্প পয়সায় হয়ে যাবে, পার হয়ে যাবে।
কেটে নাই, আপনি পার হয়ে যেতে পারবেন।
তো শুনতে পেলেন দু হাজার নয়ের গাড়ি, দশের লাস্ট অব্দি ট্যাক্স, মাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। অন টেবিলে আরও কম করে নেব।
তো আর দেরি কিসের জন্য, আপনারা স্ক্রিনের নাম্বার চলছে, অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে চলে আসুন, আপনার পছন্দের গাড়ি নিয়ে যান। নেক্সট গাড়ি আবার দেখে নিচ্ছি। তো ফাইনালি হোয়াইট বিউটি নিয়ে চলে এলাম, রোড কিং মানে সুইফট ডিজায়ার। আর এর তুলনা আর কিচ্ছু বলা যাবে না, সবাই জানে যে সুইফট ডিজায়ার কি জিনিস। আর যে সুইফট ডিজায়ার একবার ব্যবহার করেছে সে তো বারবার ব্যবহার করবেই ভাই। আর এখানে চলে এসছে মানে এখানে তো রয়েছে একবারে বাবুলদা রয়েছে, মানে তো ডিসকাউন্টের ওপরে ডিসকাউন্ট রয়েছে। তো বাবুলদা এটা বিস্তারিত বলে দিন।
সর্বপ্রথমে আমি বলতে চাই সুইফট ডিজায়ার, মানে যতটাই বলবো ততটাই কম, তাও আবার top model V X I, V X I full features upload রয়েছে একদম, একদম ফুল ফিচার্স ভরপুর, মানে যতটাই বলবো কম পড়ে যাবে।
তো top model V X I upload রয়েছে। ওকে ওকে,
আর একটা স্ক্র্যাচ নেই গাড়িতে।
একদম একদম
সুইফট ডিজায়ার ফার্স্ট ওনার গাড়ি, মাত্র চল্লিশ হাজার চলা রয়েছে গাড়িটি, একদম খুবই কম, চল্লিশ হাজার চলা রয়েছে।
ফার্স্ট ওনার গাড়ি, মাত্র চল্লিশ হাজার চলা রয়েছে,
ফার্স্ট ওনারের সাথে একটা স্ক্র্যাচ নেই, soundless car, petrol version V X I, soundless car, low maintain car, আপনারা সকলেই জানেন।
একদম
ডিজায়ার, সুইফট ডিজায়ার ভিএক্সআই দু হাজার বারোর মডেল, নিউ শেপ, new shape, এমন দামে দিব মানে ভাবনার বাইরে।
দু হাজার বারো model, new shape. Okay okay, তো এটাতেও কি ধামাকা হচ্ছে দেখা যাক।
নিউ শেপ কার দেবো একদম একদম। তো এটা দু হাজার বারোর গাড়ি, সাতাশের লাস্ট অফ the tax, বারোর গাড়ি সাতাশের লাস্ট, একদম সাতাশের লাস্ট অফ the tax.
সাতাশের লাস্ট ট্যাক্স,
গাড়িতে একটা স্ক্র্যাচ নেই, চারটি টায়ার নতুন, ব্যাটারি ওয়ারেন্টি কার্ড রয়েছে, এখনো ওয়ারেন্টি কার্ড রয়েছে।
এখনো ওয়ারেন্টি কার্ড রয়েছে ব্যাটারি,
তো গাড়িতে চেপে থাকলে মানে গাড়ি স্টার্টে আছে কি বোঝা যাবে না, এতটাই সাউন্ডলেস, হ্যাঁ না বোঝা যাবে না, একদমই সাউন্ড নেই।
মানে স্টার্টে আছে কি অফ আছে সেটা বুঝতে পারবে না, একবারে সাউন্ডলেস,
আর গাড়িতে চাপলে একদম স্মুথলি ফিল করবেন, নতুন গাড়ি তো একদম।
নতুন গাড়ি একবারে
গাড়িটি যার ছিল উনি সার্ভিস করেন, সরকারি গভর্নমেন্ট সার্ভিস করেন, তো খুব মেনটেনে গাড়িটি রেখেছিল।
সার্ভিস করেন
মানে গাড়িটা যখন আমি নিতে যাই, একবারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসেছিলাম গাড়িটি নেওয়ার জন্য, একদম যে গাড়িটি ছাড়া যাবে না।
একদম একদম এই গাড়িটির জন্য,
সাদা গাড়ির ডিমান্ড বেশি, ভাড়ার পক্ষেও খুব যথেষ্ট ভালো গাড়ি একদম।
ভাড়ার জন্য, ফ্যামিলির জন্য, ট্যুরের জন্য একবারে বেস্ট গাড়ি।
আর বিয়ের ভাড়া তো বেশি পাবে, বিয়ে সাদা গাড়ি একদম।
হ্যাঁ, বিয়ের ভাড়ার জন্য হোয়াইট ডিজায়ার মানে আর কিছু চাই না, একদম একবারে।
তো বারোর গাড়ি সাতাশ অব্দি ট্যাক্স, আস্কিং প্রাইস রয়েছে তিন লাখ পঁচিশ হাজার টাকা, তিন লাখ পঁচিশ আস্কিং প্রাইস, অন টেবিলে তো কম হয়েই যাবে, আসলে ঘুরে যেতে হবে না।
তিন লাখ পঁচিশ আরও হয়ে যাবে,
যদি গাড়িটা কেউ টেস্ট ড্রাইভ করে, টেস্ট ড্রাইভ ফ্রি আছে, টেস্ট ড্রাইভ ফ্রি আছে, টেস্ট ড্রাইভ করলে ঘুরে যাবে না, এটুকু বলছি, নিয়েই যাবে গাড়ি।
ফ্রি আছে, আপনারা আসুন, ঘুরে যাবে না, নিয়ে যাবে।
কারণ শখের দাম লাখ টাকা, একটা কথাই আছে, তো শখ মিটে যাবে, মানে প্রফেশনাল ভাব হবে এই গাড়িতে।
হ্যাঁ, শখের দাম লাখ টাকা।
আপনারা চললে নিজেকে মানে স্মুথলি ফিল করবেন, আর একটা প্রফেশনাল যে প্রফেশনালিটি আছে সেই প্রফেশনাল ভাব করবেন এই গাড়িটিতে, মানে একটা আলাদাই ব্যাপার সুইফট ডিজায়ার।
আর এই গাড়িতে কমফোর্টেবলটা যেটা আছে না, একদম মানে না জবাব কমফোর্টেবল পাওয়া যায়, এই
একদম একদম একদম। যে ডিক্কি রয়েছে সেই ডিক্কিতেও আপনার অনেকটা লাগেজ এটা যাবে।
অনেকটাই সামান ঢুকে যাবে,
তো মাত্র তিন লাখ পঁচিশ হাজার টাকা আমরা দাম রেখেছি আস্কিং প্রাইস, আসবেন অন টেবিলে অনেকটাই কম হয়ে যাবে, একদম তাই।
আরও অনেক কম হয়ে যাবে। তো আবার নেক্সট গাড়ি দেখে নিই। সো নেক্সট গাড়ি আবারও চলে এলাম রোড কিং নিয়ে, সুইফট ডিজায়ার, আর এটা চোদ্দোর গাড়ি রয়েছে আর চব্বিশ ট্যাক্স রয়েছে। তো এটার বিস্তারিত বলে দিন বদ্দা।
সুইফট ডিজায়ার, এটা আপনার ডিজেল ভার্সন গাড়ি আছে।
ওকে,
সব থেকে বড় ব্যাপার হলো যাদের কাছে টাকা নেই গাড়ি কিনবে, তাদের স্বপ্ন আজকে পূরণ হয়ে যাবে একদম।
তাদের স্বপ্ন আজকে পূরণ হয়ে যাবে
জিরো ডাউন পেমেন্টে গাড়িটা দেবো, একদম জিরো ডাউন পেমেন্টে দেবো।
জিরো ডাউন পেমেন্টে,
যাদের কাছে টাকা নাই ভাবছে যে কি করব কি করে খাবো, তাদের জন্য স্পেশালি, সবার জন্য না। এবং সিবিলটা ভালো থাকতে হবে, একদম সিবিল ভালো থাকলে জিরো ডাউন পেমেন্টে এই গাড়িটি পেয়ে যাবে।
সবার জন্য না, সিভিল ভালো লাগে।
সুইফট ডিজায়ার চোদ্দোর গাড়ি চব্বিশ ট্যাক্স, একদম ভাড়া খাটানোর জন্য যথেষ্ট।
চোদ্দোর গাড়ি চব্বিশ ট্যাক্স,
চারটি টায়ার নতুন পেয়ে যাচ্ছে, নতুন ব্যাটারি দেবো লাগিয়ে, যে যে নেবে নতুন ব্যাটারি চোখের সামনে আমি লাগিয়ে দেবো,
নতুন ব্যাটারি, নতুন টায়ার। ওকে, আর কি চাই? আর তো কিছু চাওয়ার নাই, নতুন টায়ার, নতুন ব্যাটারি, তার উপরে রয়েছে ফাস্ট্যাগ তো রয়েছে, তারপরে তো সুইফট ডিজায়ার, মানে মাইলেজের কথা বলাই যাবে না এখানে, মাইলেজের কথা যতটাই বলবো ততটাই একবারে কম হয়ে যাবে।
একদম। ফাস্ট ট্যাগ দিয়ে দেবো একদম। সামনে ঠান্ডা আসছে, পিকনিক সিজন, অনেক ভাড়া পাবে, তাও আবার বিয়েও আসছে সামনে, বিয়ের সিজন, ভাড়া খাটানোর জন্য যথেষ্ট।
বিয়ে আসছে, আবার লং ট্যুরের জন্য, ঘুরের জন্য একবারে বেস্ট গাড়ি, মাইলেজের দিক থেকে রাজা গাড়ি।
আর এটার দাম কি আছে সেটা বলে দেন।
এটা আস্কিং প্রাইস তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, চোদ্দোর গাড়ি তিন লাখ পঞ্চাশ, সুইফট ডিজায়ার, তার নতুন ব্যাটারি, চারটি টায়ার নতুন, একদম আরও কিছু কম করে দেবো আমি, একদম কম হয়ে যাবে।
চোদ্দোর গাড়ি তিন লাখ পঞ্চাশ হাজার টাকাতে সুইফট ডিজায়ার নতুন, আরও কম হয়ে যাবে। তো বাবুলদা যেখানে আছে মানে প্রাইস নিয়ে কোনো কথা হবে না, আপনারা জাস্ট চলে আসুন, স্ক্রিনে নাম্বার চলছে, অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে আপনার বিস্তারিত জানান যে কোন গাড়িটি লাগবে আর কোন গাড়িটি ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।
আর প্রত্যেকটা গাড়িতে লোন তো পেয়ে যাবে।
তো নেক্সট প্রত্যেক গাড়িতে লোন অ্যাভেলেবেল রয়েছে, সেটা নিয়ে কোনো চিন্তাই করার দরকার নাই। তা আবারও নেক্সট গাড়ি দেখে নিচ্ছি। সো ফাইনালি চলে এসেছি, দেখতে পাচ্ছেন মারুতি সুজুকির ইকো। আর মুর্শিদাবাদবাসীদের জন্য একবারে সুখবর, কে বলেছে যে লাখ টাকা লাগে গাড়ির জন্য? আপনি পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসুন আর গাড়ি আপনি চার চাকা নিয়ে যান বাড়িতে। তো দাদা এটারও বিস্তারিত বলে দিন।
এটা সেভেন সিটার ইকো, যারা ভাড়া খাটাবো ভাবছেন তাদের জন্য একদম বেস্ট।
ওকে,
আর ইকো গাড়ির ডিম্যান্ড বলতেই হবে না, তুঙ্গে।
একবারে কোনো কথাই হবে না।
তো দু হাজার বাইশ সালের গাড়ি, বাইশের গাড়ি আছে, একদম ট্যাক্স তো এখন দিতেই হবে না, বাইশ সাতাশ অব্দি সব কিছু আপডেট রয়েছে, প্রত্যেকটা পেপার আপডেট রয়েছে এই গাড়িটির।
দু হাজার বাইশের গাড়ি। ওকে ওকে, না সব আপডেট রয়েছে। ওকে,
বাইশের গাড়ি, সাতাশ অব্দি ট্যাক্স, সেভেন সিটার, মাত্র পঞ্চাশ হাজার টাকা দিলে এই গাড়িটা আমি দিয়ে দেবো।
মাত্র পঞ্চাশ হাজার দিলে দিয়ে দিবেন।
একদম পঞ্চাশ হাজার টাকা এই গাড়িটা আপনারা নিজের বাড়িতে নিয়ে যাবেন
তার কি চাই, মাত্র পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসেন আর চার চাকা নিয়ে যান আপনার নিজের বাড়িতে আর স্বপ্ন পূরণ করেন।
একদম।
তো এটার প্রাইসটা কি আছে সেটা বলে দেন আগে।
এটার প্রাইস আমরা আস্কিং প্রাইস লেগে চার লাখ নব্বই হাজার টাকা, অন টেবিল আমি আরো কিছু কম করে নেবো একদম।
চার আরো কম হয়ে যাবে।
বাইশের গাড়ি, মাত্র পাঁচ হাজার কিলোমিটার চলা রয়েছে, একদম জাস্ট বাড়িতে সাজানো ছিল,
বাইশের গাড়ি মাত্র পাঁচ হাজার কিলোমিটার চলা, মানে গাড়ি একবার বাড়িতে নিয়ে গিয়ে মানে শুধু রেখে দিয়েছে, গাড়ি চলেনি, পাঁচ হাজার কোনো চলা হলো চার চাকাতে, একবারে শোরুম কন্ডিশন গাড়ি পেয়ে যাচ্ছেন।
চলেনি, মানে শোরুম কন্ডিশন।
তো চার লাখ কত বললেন?
চার লাখ নব্বই হাজার আস্কিং প্রাইস, অন টেবিলে কম হয়ে যাবে।
অন টেবিলে আরো কম হয়ে যাবে
মানে আমি যে চার লাখ নব্বই, চার লাখ নব্বই তো দেবে না, কিছু তো বার্গেনিং করবেই, ওই জন্য একদম।
না। তা আপনাদের জন্য সেই সুবিধাও রয়েছে, আপনারা আসুন, আপনাদের জন্য যতটা পারে কম করে দেবে। আর আপনাদের তো কাছের লোক রয়েছে, আপনি তো চিনেনই বাবুলদাকে, আপনারা সবাই চিনেন। আর বাবুলদা সব জায়গায় ঘেটে ঘুটে এসে আপনার আপনাদের জন্য সেরা সেরা গাড়ির কালেকশন রেখেছে। তো স্ক্রিনে নাম্বার চলছে, আপনার পছন্দের গাড়ি অবশ্যই বুক করুন। বন্ধুরা আজকের জন্য এতটাই, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাবাই।